এসো কোরআনের আলো মেঘে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
পথ হারায় দেশের লাখো তরুণকে,
পথ হারায় দেশের লাখো তরুণকে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা।
যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা। যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা।
ছলনার মায়াজাল মিথ্যার বেড়া জাল,
ছলনার মায়াজাল মিথ্যার বেড়া জাল, আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই।
কোন ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না। যারা অপরাধ করবেন, ব্যক্তি হোক সংগঠন হোক, বিচারের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে।
দিকে দিকে আজও চলে দ্বন্দ্ব লড়াই,
আমাদের প্রিয় বাউফল, আমরা সবাই মিলে একটি পরিবার। এই সম্মিলিত পরিবারে কোন রকম দল, মত, বিশ্বাস, আদর্শ, চিন্তার বিভ্রান্তির জাতাকলে যেন আমাদেরকে কেউ বিচ্ছিন্ন এবং আলাদা করতে না পারে।
দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানায়, দিনের পথে যারা শাহাদাতে পায়, চলে যায় মাবুদের ঠিকানা।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।
তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।
তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
মাজলুম জনতার দিতে হবে অধিকার,
মাজলুম জনতার দিতে হবে অধিকার। আনবো বিজয় হাসি ছড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। পথ হারায় দেশের লাখো তরুণকে, পথ হারায় দেশের লাখো তরুণকে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে। আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে। আনবো বিজয় হাসি ছড়িয়ে, আনবো বিজয় হাসি ছড়িয়ে। কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। পথ হারায় দেশের লাখো তরুণকে, পথ হারায়।